পাতিহাল গ্রাম কবি বিষ্ণুদের স্মৃতি বিজড়িত। পাতিহালের বিশ্বাস পাড়ায় অবস্থিত কবি বিষ্ণুদের পৈতৃক ভিটা। বাংলা সাহিত্যের কল্লোল যুগের কবিদের মধ্যে কবি বিষ্ণু দে অন্যতম। কবির শৈশব, কৈশোর, যৌবন, শিক্ষা, দীক্ষা, কাব্যচর্চা এসব কলকাতাতে অতিবাহিত হলেও পাতিহাল গ্রামের সাথে ছিল কবির নিবিড় সম্পর্ক। 18ই জুলাই 1909 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পিতা ছিলেন স্বর্গীয় অবিনাশ চন্দ্র দে এবং মাতা মনোহারিণী দেবী। কবি বিষ্ণুদের চিন্তায় মননে ছিলেন নবজাগরণের সার্থক উত্তম পুরুষ। কবি কলকাতাবাসী হলেও শিকড়ের টানে পাতিহালে পূর্বপুরুষের জীর্ণ ভদ্রাসনে তিনি বারবারই ছুটে আসতেন। দেশ বিদেশের বন্ধুদের নিয়ে বসত জমাটি আড্ডা। গ্রামের মানুষদের সঙ্গে চলত সৌজন্য সাক্ষাৎ। অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন তিনি। তা না হলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবৎকালে একজন আধুনিক কবি হিসাবে সুখ্যাতি অর্জন করতে পারতেন না। প্রাচ্য প্রতীচ্যের ইতিহাস, পুরাণ, মহাকাব্য, লোকায়ত সমাজ সংস্কৃতির ধারক বাহক ছিলেন তিনি। ইংরেজি সাহিত্যেও তিনি দক্ষ ছিলেন। দীর্ঘ 73 বছর বয়সে 18টি কাব্য এবং প্রায় 65টি প্রবন্ধ প্রকাশ করেছিলেন। স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের জন্য কবি বিষ্ণু দে 1965 সালে একাডেমি পুরস্কার এবং 1972 সালে জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হন। উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে কালের করাল গ্রাসে অনেক আগেই হারিয়ে গেছে কবির পূর্বপুরুষদের সেই জীর্ণ ভদ্রাসন। এলাকার সংস্কৃতিপ্রেমী মানুষজন কবির পৈতৃক ভিটায় বিষ্ণুদে মঞ্চ নামে কবির নামে নামাঙ্কিত একটি নাট্যশালা স্থাপন করেছিলেন। এখনও প্রতি বছর কবির জন্মবার্ষিকীতে এলাকার মানুষের উদ্যোগে শ্যামাচরণ দে স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, কবি বিষয়ক আলোচনাও হয়ে থাকে। কিছু মাস আগেই শ্যামাচরণ দে স্মৃতিরক্ষা কমিটি এবং গ্রামবাসী সহ এলাকার সংস্কৃতিমনা মানুষদের উদ্যোগে কবি বিষ্ণুদের পৈতৃক ভিটা সংলগ্ন জায়গায় পাতিহাল বালিকা বিদ্যালয়ের উল্টো দিকে কবি বিষ্ণুদের আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। মহাসমারোহে সেই মূর্তির উন্মোচন হয়েছে। ভাষাবিদ পবিত্র সরকার মূর্তিটির আবরণ উন্মোচন করেন। বিষ্ণুদের অগণিত গুণমুগ্ধ তার গ্রামের মানুষ, তার পরিবারের সদস্যরা সকলেই উপস্থিত ছিলেন সেই আনন্দ মুহূর্তে। অতীতের কোনো চিহ্নই আজ আর অবশিষ্ট নেই। ভগ্নস্তূপ আগাছা দখল করেছে।
তবে সবকিছুর মধ্যেও কবির মূর্তি স্থাপনের মাধ্যমে পাতিহাল গ্রামে কবি বিষ্ণুদের স্মৃতি সদা সমুজ্জ্বল হয়ে থাকবে।
বড় কথা সেটা হচ্ছে যে বিষ্ণুদে নিয়ে আমাদের দীর্ঘদিন ধরেই চিন্তাভাবনা ছিল। তারপরে আমাদের এখানে আমরা এই এলাকার উন্নয়নের জন্যে এবং এই জায়গাটাকে স্কুলের ছেলে মেয়েদের খেলোয়াড়ের উপযোগী করার জন্যে, এটা একটা বিষ্ণু মঞ্চ তৈরি করার জন্যে এইভাবে আমরা অনেক দিন ধরে প্রোগ্রাম করছি। এবং এর জন্যে আমরা শ্যামাচরণ দেববিশ্বাস স্মৃতিরক্ষা কমিটি বলে একটা কমিটি তৈরি করেছি। সেই কমিটির উদ্যোগেই আমরা বিষ্ণুদের শতবর্ষ এখানে করেছি এবং খুব বড় করে এবং ভালোভাবে শতবর্ষ হয়েছে। সেই থেকেই আমাদের চিন্তাভাবনা ছিল যে বিষ্ণুদের এই পাতিহাল গ্রামেই ওনার পৈতৃক বসতবাটি, সুতরাং আমরা যদি ওনার একটা মর্মর মূর্তি এখানে প্রতিষ্ঠা করতে পারি, সেই চিন্তাভাবনা করেই আমাদের এই শ্যামাচরণ দেববিশ্বাস কমিটি নিজস্ব এতেই সাধারণ মানুষের থেকে অর্থ সংগ্রহ করে এবং নিজেরা করে আমরা এই বিষ্ণুদের মূর্তিটা আমরা এখানে স্থাপন করতে পেরেছি। এবং এর জন্যও আমরা একটা ভালো অনুষ্ঠান করেছিলাম এবং তাতে আমরা বিষ্ণুদের স্মৃতিতে আমরা এক কবিকে সংবর্ধনা দিয়েছি এবং বিভিন্ন কবি এবং বিভিন্ন লোক এসেছিলেন এবং এসেছিলেন বিষ্ণুদের ছেলের ওয়াইফ প্রণতি দে, মীরা দে, প্রণতি দে হচ্ছে বিষ্ণুদের স্ত্রী, উনিও এসেছিলেন এবং উনি এসে খুব প্লিজড। এবং আমরাও ভবিষ্যতে আরও কিছু ভালো করার চেষ্টা করছি। এবং আমরা আর একটা চিন্তা ভাবনা করেছি, আমরা এই বিষ্ণুদের এই আমরা শ্যামাচরণ সীতারক্ষা কমিটির পক্ষ থেকে এক ভদ্রলোক আমাদের বিষ্ণুদের পুরো জীবনী নিয়ে একটা ছোট পুস্তিকা তৈরি করে আমাদের এই এলাকার যে সমস্ত স্কুল আছে সেই স্কুলের 9, 10, 11 এরকম ছাত্রছাত্রীদের দেওয়ার জন্যে মোটামুটি আমরা সে প্রস্তুতিটা নিয়েছি। আগামী শিক্ষাবর্ষ থেকে হয়তো আমরা এটাকে চালু করতে পারবো। এবং অবশ্যই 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 এই জন্যই নিচ্ছি, কারণ বলছি বিষ্ণুদে একটা এত বড় মাপের কবি ছিলেন এবং পাতিহালে তার নিজস্ব বাসভূমি থাকার পরেও আমরা এই পাতিহালের এলাকার লোকেরাই আমরা ঠিকমতো ওনাকে উপলব্ধি করতে পারিনি।
আচ্ছা।
সেই জন্যে আমরা এর তরফ থেকেই একটা চিন্তাভাবনা করেছি যে ওনার কর্মকাণ্ড, ওনার সমস্ত কিছু জীবনী আমরা যদি এই এলাকার এখন যারা নতুন প্রজন্ম আছে তাদের কাছে যদি পৌঁছে দিতে পারি, তাহলে ভবিষ্যতের ক্ষেত্রে হয়তো ওনাকে আরও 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 অন্য লোক চিনতে পারবে।